জয় রাধে শ্যাম নিতাই গৌর হরিবল। চৈতন্য চরিতামৃতে কবিরাজ গোস্বামী পাদ স্বর্ণাক্ষরে কলম দিলেন, যুগধর্ম প্রবর্তাইমু নাম সংকীর্তন, চারি ভাব ভক্তি দিয়া নাচাইমু ভুবন, আপনে ভক্তভাব করি অঙ্গীকার, আপনি আচরি ধর্ম শিখাইমু সবার, আপনে না করলে ধর্ম শিখানো না যায়, এই তো সিদ্ধান্ত গীতা ভাগবতে গায়, এই মতো ভাবি কলিকালের প্রথম সন্ধ্যায় অবতীর্ণ হলেন কৃষ্ণ আপনি নদিয়ায়।
হরি বল।
আচ্ছা, ভগবানটারও বলি, এত সুন্দর সুখ দিচ্ছে তোমার লক্ষ্মীর পায়ের ধারে বসে চরণ সেবা করছে, পাটি বেঁধে দিলে কার না ভালো লাগে বলুন? এত সুন্দর করে চরণ সেবা দিচ্ছে, আবার খিদে পেতে দিচ্ছে না, অমৃত ভোগ মুখে তুলে দিচ্ছে, আবার যা তা ভাঙা টুল ফুলতে বসিয়ে রাখেনি তো, একবার স্বর্ণ মণিমাণিক্য খচিত সিংহাসনে বসিয়ে রেখে চরণ সেবা করছে। এত সুখ স্বাচ্ছন্দ্য ছেড়ে মাঝে মাঝেই মানুষের কাছে মারধর খেতে আসা, যুদ্ধযাত্রা করতে আসার কোনো মানে খুঁজে আমি পাই না। হ্যাঁ, আমি অন্তত কোনো মানে খুঁজে পাচ্ছি না। ভগবান কেন আসেন বারবার? এত সুখ স্বচ্ছন্দ পরিত্যাগ করে কেন পৃথিবীতে আসে? ভগবানকে শান্তিতে থাকতে দিয়েছে, অথচ আমাদের মঙ্গলের জন্য এসেছিল তো, আমাদের ভালোবেসে আমাদের সুখের জন্য এসেছিল, কিন্তু তাকে আমরা কতটুকু সুখে থাকতে দিয়েছি? কোন যুগে বলুন, এমন একটা কোন যুগ আছে যে যুগে যুদ্ধ করতে হয়নি, মারামারি করতে হয়নি? আমাকে বলে দিন। সত্য যুগে শঙ্খচক্র গদা পদ্ম হয়ে আসলো, ব্যাস মারামারি। ওই যে হিরণ্যকশিপু হিরণ্যাক্ষ হিরণ্যাক্ষ মারামারি। ত্রেতা, এগুলো মেন মেন মাথা কটার কথা বলছি। তারপরে দেখুন ত্রেতা যুগে রাবণ কুম্ভকর্ণ, সেও মারামারি। তারপরে দ্বাপর যুগে ওই সেই শিশুপাল দন্তবক্র কংস, এও মারামারি। মারামারি করে করে ভগবানের জীবন যেন শেষ হয়ে গেল। বলে এত করে আমি চেষ্টা করছি কিন্তু মারামারি বন্ধ হচ্ছে না। ভক্তমণ্ডলী মায়েরা কেন জানেন? তবে অস্ত্র নিতে গেলে তার প্রতিক্রিয়া আছে। দেখবেন আপনি ভাবছেন হয়তো আমি একটা ছেলেটার হাতে অস্ত্র তুলে দিয়েছি, আমাকে আমার অনেকে আমার পাড়ার ভয় পায়, এই ওর ছেলের হাতে সবসময় অস্ত্র থাকে, কিন্তু তার একটা প্রতিক্রিয়া আছে। প্রতিক্রিয়াটা কি জানেন? প্রতিক্রিয়াটা যখন আপনার ছেলে অস্ত্র ধরে থাকবে, আস্তে আস্তে মানুষজন তার থেকে দূরে সরে চলে যাবে। এই ওর সঙ্গে মিশিস না, ছেলেটা মোটে ভালো নয়, একদম মিশিস না, একদম মিশিস না, কখন কোনটা চালিয়ে দেবে, তাহলে সে একা হয়ে যায়। ঠিক ভগবানের ইচ্ছা ছিল আমি ভক্ত মাঝে যাচ্ছি, ভক্তের সঙ্গে লীলা করতে যাচ্ছি, কিন্তু তোমার ইশারায় তো উঠ সূর্য উদয় হয়, তোমার ইশারায় সৃষ্টি হয়, তোমার ইশারায় প্রলয় হয়, তোমার ইশারায় স্থিতি হয়। অর্থাৎ তুমি যেটা ইশারা করে বলবে সেটাই সম্ভব। তা যদি বলো একবার ধ্বংস হয়ে যাক, ধ্বংস হয়ে যাবে। তা মানুষের মাঝে লীলা করতে আসছো, তোমার হাতে যন্ত্রপাতি থাকবে কেন?
ও কারা ধরে? ও তো অ্যান্টি সোশ্যাল বোমা পিস্তল গুলি নিয়ে খেলে, তুমি খেলবে কেন? তোমার তো ইশারা টুস্কি মারলে সব হয়ে যাবে, তো তোমার এগুলো ধরার দরকার নেই। তবু ভগবান আসেন যখন নিজের সিকিউরিটি, নিজের একটা সেফটি, হ্যাঁ নিজের একটা সেফটি নিয়ে আসে। বলে মানুষের মাঝে লীলা করতে যাচ্ছি তো, আর মানুষ হচ্ছে যত জীব তার মধ্যে সব থেকে ডেঞ্জারাস জীব, অথচ এই মানুষের মাঝখানে ভগবান লীলা করে একমাত্র আনন্দ পান। কারণ সমস্ত জীবের মধ্যে শ্রেষ্ঠ জীব হচ্ছে মনুষ্য জীব। কেন? এরা কোনটা ভালো, কোনটা মন্দ, কোনটা খারাপ, কোনটা এগুলো বিবেচনা করতে পারে। সাধনা কি, ভজনা কি, সাধন করলে কি হয়, না করলে কি হয়, ভজন করলে কি হয়, না করলে কি হয়, এইগুলো একমাত্র মানুষই বুঝতে পারে, উপলব্ধি করতে পারে বলে, যেটা অন্য পশু পশু পারে না। এই কারণে মানুষ শ্রেষ্ঠ জীব। তাই ভগবানের ইচ্ছা মানুষের কাছে গিয়ে মানুষের প্রেম আস্বাদন করব, বুকে জড়িয়ে ধরবো, অকৃপণ প্রেম পাবো। কিন্তু তোমার হাতে অস্ত্রটা মানায়নি ঠাকুর। তবে মানুষ মানুষের কাছে এসে কেন অস্ত্র ধরে জানেন? নিয়ম আছে। দেখেছে যে সব থেকে মানুষের কাছে লীলাও বেশি ভালো করা যায়, কিন্তু এরা সব থেকে ডেঞ্জারাস। কীরকম? একটা হাত ঘাড়ে দিয়ে রাখে আর একটা হাত পায়ে দিয়ে রাখে। মানুষের স্বভাব হচ্ছে এটা, মানে প্রয়োজনে চেপে ধরবে, চেপে ধরার সাথে সাথে যেই দেখলো ওদের দল একটু ভারী হয়ে গেছে, খুব পিটন পড়বে, সঙ্গে সঙ্গে হাতটা টুক করে নামিয়ে নিয়ে আবার পায়ে ধরে ক্ষমা চেয়ে নেবে। এই কারণে দেখবেন আপনারা যত দেবতাদের বাহন সব পশু পাখি। এই যে দেখুন না, দুর্গার বাহন কি? দুর্গার বাহন সিংহ, মহাদেবের বাহন ষাঁড়, আবার ফের সরস্বতীর বাহন কি? হাঁস, আমার লক্ষ্মীর বাহন কি? পেঁচা, গণেশের বাহন ইঁদুর, আমার কার্তিকের বাহন কি? ময়ূর। কই এরা একটুকুনি এত শ্রেষ্ঠ জীবটাকে বাহন করতে পারলো না? জানে কখন কোথায় ছেড়ে দিয়ে মেরে ফেলে দেবে তার ঠিক নেই। আবার দেখুন না, শনি ঠাকুর ঘুমে ঘুমোচ্ছিল, যখন বাহন ডিস্ট্রিবিউট হয় আর কি, সেই সময় শনি ঠাকুর ঘুমোচ্ছিল, ঘুমোতে ঘুমোতে উঠে দেখে না কোনো আমার বাহন নেই, সব তো সিলেকশন হয়ে গেছে। শেষকালে যেটা কেউ নেয়নি সেইটা নিয়েছে, ওই শকুনই গো। শকুন বাহন করলো, তবু মানুষকে বাহন করলো না। কারণ এদের সঞ্চয় প্রবৃত্তি আছে, কখন কোন মুহূর্তে কোন ভাবভঙ্গি ধরে তার হিসেব নেই। সঞ্চয় প্রবৃত্তি আছে। আপনি দেখবেন বাড়িতে একটা আপনি সাধ করে বা শখ করে কোনো অনুষ্ঠান উপলক্ষে আপনি বাল্যভোজন দিয়েছেন, দেখবেন বালকরা খাচ্ছে, বড়রাও খাচ্ছে, তবে বালকরা খেয়ে দিয়ে চলে যাচ্ছে হই হই করে, আর বড়রা কি করছে দেখেন, খাওয়া দাওয়ার পরে আবার পাশ থেকে টিফিন কেরিয়াটা বের করছে, খানিকটা নিয়ে যাচ্ছে, পরে খাবে। এই যে সঞ্চয় প্রবৃত্তি আছে, এই কারণে বাহন করলো না। তবু আমার বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বলছে, ঠাকুর এই পৃথিবীতে তোমার আনন্দে শান্তি, কিন্তু একটা কথা কি, এই আনন্দ শান্তি করতে এসে তোমাকে মাঝে মাঝে অশান্তি করে ছেড়ে দেয়, তবুও তুমি আসতে হবে। কেন? আমাদের মতো মানুষের উপরে তোমার প্রেম, তোমার আনন্দ, তোমার সুখ লাভ করছে, এই কারণে তুমি আঘাত পেয়ে ওখানে তুমি আসো, আসতে হয়, হয়েছে, হবে। তাই রবীন্দ্রনাথ ঠাকুর খুব সুন্দর করে লিখলেন, আমায় নিয়ে মেলেছ এই মেলা, আমার হিয়ায় চলছে রসের খেলা।
আমায়
আমায় নিয়ে মেলেছ এই মেলা, আমার হিয়ায় চলছে রসে খেলা।
আমায় নিয়ে মেলেছ এই মেলা, আমার হিয়ায় চলছে রসের খেলা। আমায়
আমায় নিয়ে মেলেছ এই মেলা, আমার হিয়ায় চলছে রসে খেলা।
মোর জীবনের বিচিত্র রূপ ধরি তোমার ইচ্ছা তরঙ্গিছে, তাই তোমার আনন্দ আমার পর, তুমি তাই এসেছো নিচে, আমায় নইলে ত্রিভুবনেশ্বর তোমার প্রেম হতো যে মিছে, তাই তোমার।
তাই তোমার আনন্দ আমার পর, তুমি তাই এসেছো নিচে, আমায় নইলে ত্রিভুবনেশ্বর তোমার প্রেম হতো যে মিছে। তাই তোমার আনন্দ আমার পর, তুমি তাই এসেছো নিচে, তুমি তাই এসেছো নিচে, তুমি তাই এসেছো নিচে।
ভগবান যন্ত্রণা জেনে আসেন কেন? তিনি যে জগৎ পিতা সেজেছেন। একটা সংসারের পিতা দেখবেন তার যেমন ছেলেগুলো যদি কুপথে যায়, বাবা মার চোখে ঘুম থাকে না, রাত দিন সদা সর্বদা গোপনে গোপনে কাঁদতে থাকে, চোখের জল মুছতে থাকে, ঠাকুর কি এমন অন্যায় করলাম, ছেলেগুলো এমন কুপথে গেল কেন, প্রত্যেকটা মুহূর্ত তাদের জন্য মান সম্মান হানি হচ্ছে। ঠিক তদ্রূপ তাকে শোধরাবার জন্য বাবা যেমন মা যেমন হাজার প্রচেষ্টা চালায়, অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিকও ঠিক তদ্রূপ তিনি জগতের পিতা সেজেছেন না, তিনি তো জগতের পিতা সেজেছেন। তার সেই জগৎ পিতা জগতের সন্তানরা যখন ভুল পথে যায়, সেই ভুল পথ থেকে ঠিক পথে আনার জন্য তিনি বারবার আমাদের কাছে আসেন। এটা হচ্ছে জগৎ পিতা হিসেবে তার একটা ডিউটি, কর্তব্য করতে হবে, না হলে তিনি পিতা হন না, তিনি পিতার যোগ্য না। তাই কারণে আমাদের মতো সন্তানদের শোধরাবার জন্য আসেন। তাই ভগবান তিনটে যুগে এসেছেন, আজও এই কলিযুগেতে এসেছিলেন শ্রী গৌরাঙ্গ হয়ে, আবারও তিনি আসবেন কথা দিয়েছিলেন। তাই ভক্তমণ্ডলী মায়েরা, এখন এই ভগবান যখন মাঝে মাঝে আমাদের কাছে আসেন তখন আমাদের জন্য একটা বিশেষ উপহার আনে। কীরকম? ধরুন একটা পিতা যদি অভাবের কারণে দূর দেশে কাজ করতে যায়, যখন ছ মাস এক বছর পরে ফিরে আসে না, তখন সেই ছোট্ট ছেলেটাকে দেখে গেছিল, তার জন্য সেই জায়গার কিছু খাবার আনে, অজানা খাবার যেটা আমাদের এদিকে পাওয়া যায় না, সেই জায়গার কিছু নতুন পোশাক আনে, এনে ছেলেকে খুশি করবার চেষ্টা করে যাতে আমার ছেলে আনন্দ পায়। অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক যখন আমাদের কাছে মাঝে মাঝে আসেন, তিনি তো মাঝে মাঝে আসেন, তা যখন মাঝে মাঝে আসেন তখন আমাদের জন্য কিছু একটা উপহার আনেন। তবে উপহারটা কি দেখবেন, সব থেকে একটা বেটার কিছু উপহার দিতে চেষ্টা করেন ভগবান। তার কারণটা কি? ধরুন আমরা এই যে ভগবান বলছে আমাদের তোমাদের জগৎটা সাজিয়ে রেখেছি, তোমরা ভোগ করছো করো, তবে ভোগ থাকলে রোগ হয়, কি আমাদের দেয়নি বলুন? আপনাদের একদম সহজ সোজাভাবে আলোচনা করছি আপনাদের সামনে, ভগবান কি দেয়নি। বিশেষ করে এই যে জন্ম থেকে আর মৃত্যুক্ষণ পর্যন্ত আমরা যে কন্টিনিউ অক্সিজেন নিচ্ছি, এর কত দাম আমরা বুঝতে পেরেছিলাম কখন জানেন? যখন করোনা হলো। করোনা না হলে আমরা বুঝতে পারতাম না যে যেটা আনলিমিটেডভাবে নিচ্ছি তার মূল্য কত ছিল। যাদের যাদের করোনা হয়েছে হসপিটালে নার্সিংহোমে ভর্তি ছিল, তারা দেখবেন তিন দিন চার দিন দুদিন আড়াই দিন পরে পরে একটা করে অক্সিজেন সিলিন্ডার কিনতে হয়েছে তাদের বাঁচিয়ে রাখবার জন্য, তাদের শ্বাসটা দেবার জন্য। দাম কত ছিল? আঠেরো হাজার, কুড়ি হাজার, বাইশ হাজার টাকা দাম ছিল। তাহলে তিন দিলে কত অক্সিজেন টেনেছেন? কুড়ি হাজার, বাইশ হাজার, চব্বিশ হাজার। তাহলে এইবারে বলুন, তিন দিনে যদি আপনার কুড়ি হাজার বাইশ হাজার টাকার অক্সিজেন নিতে লাগে, আমি জন্মক্ষণ থেকে আর মৃত্যুক্ষণ পর্যন্ত যে অক্সিজেন নিচ্ছি, কত টাকার অক্সিজেন নিয়েছি পৃথিবী থেকে? আমরা সে পয়সা ভগবানকে কতটুকু বিল পেমেন্ট করেছি, কতটুকু পেমেন্ট করেছি? এক। দুই, দেখুন আপনার ঘরে আমার ঘরে সন্ধ্যে ছটা থেকে রাত এগারোটা বারোটা পর্যন্ত আলো জ্বলছে প্রত্যেক রাত্রে, প্রত্যেক রাত্রে। আর শীতকালে তো কোনো ব্যাপার নেই, দিনের বেলা কোনো ফ্যান চলবার ব্যাপার নেই। তবে এই যে সন্ধ্যে ছটা থেকে এগারোটা যদি আমি ধরি, তিন মাস পরে আপনার বাড়িতে বিল আসে কত? আমি ধরে নিচ্ছি আড়াই হাজার তিন হাজার আসে। এইবারে তিন মাস পরে যদি সেই বিলটা যদি হঠাৎ করে আট হাজার ঢোকে, আমরা কি করি? সঙ্গে সঙ্গে ইলেকট্রিক অফিসে গিয়ে হানা দেয়, এ বাবু আমার বিলটা এত এসছে কেন? আমার তো আমি এত করে কারেন্ট পড়াই, আমার তিন মাসে আড়াই তিন হাজারের বেশি বিল আসে না, এত এসছে কেন? এর থেকে কমাও আগে, তোমাদের ভুল ভালো হয়েছে। তাহলে সঙ্গে সঙ্গে হামলা করছি। তাহলে পাঁচ ঘন্টা করে এভরিডে জ্বালান, তাতে করে হামলা বাড়িয়ে দিয়েছেন, চার হাজার টাকা বেশি এসেছে। আর এই যে সকাল থেকে সন্ধে পর্যন্ত আনলিমিটেড সূর্য বড় লাইটটা দিয়ে রেখেছে, কত কাজ করে নিচ্ছেন, চাষাবাদ আপনার কত কি শুকোচ্ছেন, কত ধান সিদ্ধ শুকনো করছেন, কত কাজ করে নিচ্ছেন। আপনি দিনের বেলা সমস্ত আহার সংগ্রহ করে বেড়াচ্ছেন। তাহলে এর জন্য ভগবানকে কতটুকু বিল পেমেন্ট করেছি আমরা? তাহলে ভোগ করবার সুযোগ দিয়েছে, করো। আর ভোগ যেখানে হয় সেখানে রোগও থাকে। তাহলে রোগ থাকলে তার সারাবার উপায় কি? আমরা যেটা ভাবে সারাই, যে গাছের নির্যাস দিয়ে ওষুধ তৈরি হয় সেই ওষুধটা খেয়ে আমরা রোগ সারাই। কিন্তু জেনে রাখবেন, সেই ওষুধটা কিন্তু ভগবানের গাছটা তৈরি করে দেওয়া রয়েছে, ভগবান গাছটা তৈরি করে রেখেছে। হ্যাঁ, তবে এটা তো ক্ষণিকের জন্য সারাই। কেমন? একটা অ্যালোপ্যাথিক আপনি যখন খাবেন একটা রোগ সারিয়ে দেবে, কিন্তু সাথে সাথে আপনার একটা রোগের জন্ম দিয়ে চলে যায়। এই কারণে বাবা মারা বলে, খোকা যত ওষুধ কম খাওয়া যায় তত খা, কম খা, বেশি ওষুধ খেতে যাস না। কারণ একটা রোগের জন্ম দেয়, একটা ওষুধ হয়তো রোগ সারিয়ে দেয়, কিন্তু আর একটা রোগের জন্ম দিয়ে চলে যায়। কিন্তু ভগবান বললেন, আমি যে ওষুধটা তোমাদের কাছে নিয়ে যাই মাঝে মাঝে, সেই ওষুধটা চিরতরে তোমাদের যন্ত্রণা মুক্ত করে দেবে।
একদম চিরতরে। আমি এই জিনিসটা মাঝে মাঝে আনি। সত্যযুগে এনেছিলাম কি তপস্যা, এক লক্ষ বছর বাঁচত মানুষ। ত্রেতা যুগে এনেছিলাম ওষুধটা কি যন্ত্রণা মুক্তি হবার ওষুধ। ত্রেতা যুগে যন্ত্রণা মুক্তি হওয়ার ওষুধটা ছিল কি যাগযজ্ঞ। মানুষের পরমায়ু কত ছিল? দশ হাজার। দ্বাপর যুগের ওষুধটা কি ছিল? মন সংযম করে পূজা অর্চনা। বলল তখনকার মানুষের পরমায়ু কত ছিল? আরও একটা শূন্য কমে গেল এক হাজার। আর কলিযুগে বলল তোমাদের ওষুধটা কি? তোমাদের ওষুধটা হচ্ছে একমাত্র হরের নামৈব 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 কেবলম কলৌ নাস্তে বা নাস্তে বা নাস্তে বা গতিরন্যথা। হরিনাম ছাড়া কলিজীবের মুক্তি নাই, নাই, নাই। ষোলো নাম বত্রিশ অক্ষর, যে কোনো কোনো বিধি নিষেধ রাখেনি তো। বলে খেতে, ঘুমোতে, পায়খানা, প্রস্রাব, একটুখানি আলস্যতা কাটাচ্ছ, ঘুম ঘুম ভেঙে গেছে আলস্যতা কাটাচ্ছ, অমনি শুয়ে শুয়েই করো না, কোনো অসুবিধা নেই, কোনো রকম রেস্ট্রিকশান না রাখেনি। হাতে করো গৃহকাজ আর মুখে বলো হরি, অনায়াসে তোরে যাবে ভব সিন্ধু পাহাড়িয়া।
আর হাতে করো গৃহকাজ, মুখে বলো হরি, অনায়াসে তোরে যাবে ভব সিন্ধু পাড়ি।
হরি। আর হাতে করো গৃহকাজ, মুখে বলো হরি, অনায়াসে তোরে যাবে ভব সিন্ধু পাড়িয়া।
হরি, আর হাতে করো গৃহ কাজ, মুখে বলো হরি, অনায়াসে তোরে যাবে ভব সিন্ধু পাড়ি।
হাতে কর আর হাতে করো গৃহকাজ, মুখে বলো হরি, অনায়াসে তোরে যাবে ভব সিন্ধু পাড়ি।
হাতে করো গৃহ কাজ, মুখে বলো হরি, অনায়াসে তোরে যাবে ভব সিন্ধু পাড়ি।
হাতে করো।
অনায়াসে তোরে যাবে ভব সিন্ধু পাড়ি। অনায়াসে তোরে যাবে ভব সিন্ধু পাড়ি।
বলছে পুরুষ মানুষেরা অফিস আদালত করতে হয়, মাঠে ঘাটে কাজকর্ম করতে হয়, কলকারখানায় কাজ করতে হয়, মায়েদেরও সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত রান্না বান্না শেষ নেই, ছেলেপুলেদের স্কুলে পাঠানো, স্বামীর অফিসে পাঠানো, আবার কোনো অসুবিধে নেই। তবে পুরুষ মানুষেরা হয়তো মনে মনে ভাবছো আমি যদি বসে বসে হরিনাম করি আর পেনে কাজ করি, পাশে আমার ঘোষবাবুর টিপ্পনি মারবে, দরকার নেই। আপনি কলম চালাচ্ছেন, মনে মনে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম, টিপ্পনি মারবার জায়গা নেই। মায়েরা সবজি কাটছো, পাশের পাড়ার বউটা হয়তো দেখে বলবো আমাদের গীতার মার কি ভক্তি দেয়, এইটা শুনতে যাবেন কেন? টিপ টিপ করে করবেন। সবজি কাটছো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, টিপ টিপ বন্ধ করে যদি টিপ্পুনি মারবার মানে জোরে ভোল্টেজ দাও না, টিপ্পুনি মারবার লোকের অভাব আশেপাশে কম নেই। ও আমাদের ওই গোপালের মাটার দিক চেয়ে দেখ, দেখলে শরীর জ্বলে যায়। মার্কেটে সাড়ে সাত লক্ষ টাকা সুদে খাটাচ্ছে, আমি জানি না মেয়ে ছেলের কি বাড়বাড়ন্ত, দেখো সাড়ে সাত লক্ষ টাকার সুদে খাটাচ্ছে, অথচ হরিনামের ঘটা দেখলে শরীর জ্বলে যায়। তা তোর জ্বলছে কেন? সে তো হরিনাম করেছে। যদি মদ খেয়ে তোর বাড়িতে ঢিল ফেলতো সেটা ভালো হতো? যদি গাঁজা খেয়ে তোর বেগুন গাছ কটা তুলে দিত সেটাই ভালো হতো? এ হরিনাম করেছে, এটা হচ্ছে আমাদের সনাতন ধর্মের স্বভাব। নিজে করব না, কাউকে করতে দেবো না, এক কথায় খাবো না, খেতে দেবো না, শুধু চটকে দেবো। বুঝতে পেরেছে? এরা হচ্ছে এরকম স্বভাবের আমরা। এই কারণে বলছে তুমি টিপ টিপ করো, কারণ আপন ভজন কথা না কহিবি যথাতথা। নিজের ভজনার কথা কাউকে বলতে নেই। ভজন কেমন করতে হয়? ডান হাত করবে বাঁ হাত টের পাবে না, জিভ করবে দাঁত টের পাবে না, ডান কান শুনবে বাঁ কান বুঝতে পারবে না। যদি করবি ভগবানের সঙ্গে পীরিতি, আগে যান পীরিতির রীতিনীতি।
হরিবল।
যদি করবি ভগবানের সঙ্গে পীরিতি, আগে যান পীরিতির রীতিনীতি। এগো পীরিত কি সহজে হয় নাকি? রাস্তা দিয়ে একটা ছেলে যাচ্ছে, একটা মেয়ে যাচ্ছে, দেখলে পীড়িত হয়ে যায় নাকি? এত সহজ নয়। ঠিক এইভাবেটা ভেবে নিন না ভগবানের সঙ্গে পীড়িত করতে গেলে প্রথম কি? প্রথমে নয়নে নয়নে বান বরিশনে তাহাতে জন্মাবে পহেসই পি। তারপরে বদনে বদনে বাক্য আলাপনে। হ্যাঁ গো, প্রথমে দেখা, আরে মেয়েটা কাদের বাড়ির মেয়ে বলে? বলে জানি না, আমার মদন দাস শালি এসছে। মদন দাস শালি? ও, এই প্রথমে দেখা। তাহলে নয়নে নয়নে বান বরিশনে তাহাতে জন্মালো পয়সা পি। এইবারে আস্তে আস্তে দাঁত মাজতে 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 কলে গেল। কলে গিয়ে বলছে, হ্যাঁ গো তুমি কি মদনদার শালি? বলছে হ্যাঁ। বলে আরে মদনদা তো আমার ভাই, মানে লাইন গুছানো হচ্ছে আর কি, বুঝতে পারছো? মদন তো আমার দাদা গো। এই বলে বদনে বদনে বাক্য আলাপনে তাহাতে জন্মালো রি। এরপরে যখন প্রেম ঘনিষ্ঠ হলো তখন পাশাপাশি সবাই বুকে বুকে জড়িয়ে ধরলো কে কখন, তখন জন্মালো তহসৈতি। নয়নে নয়নে বান বরিশনে তাহাতে জন্মায় পি, বদনে বদনে বাক্য আলাপনে তাহাতে জন্মায় রহস্যৈরি, আর বক্ষে বক্ষে পরশ করিলে তাহাতে জন্মায় তহস্যৈতি। এর নাম পীরিতি। পি শব্দে পীড়ন করে দশ ইন্দ্রিয়গণে, রি শব্দের অতিভ্রষ্ট রাগের লক্ষণে, তি শব্দে তৃপ্তি করে হরিগুণ রসে, আর পীরিতির কথা কহে দ্বিজ চণ্ডীদাসে। ঠাকুরকে ভালোবাসো ঠিক এইরকম সিস্টেম। মন্ত্র জানো না, দরকার নেই। তুমি লেখাপড়া জানো না, দরকার নেই। তুমি সুন্দর নয়, দরকার নেই। তোমার অর্থ নেই, দরকার নেই। ভগবানের কাছে তো অর্থ সুন্দর এসব কোনো ধার ধারে না। তার কাছে কি শুধু ভক্ত যদি একটুখানি ভক্তি দেয়, সে একবার যেভাবে হোক একটুখানি ভক্তি দিলে সেই ভগবান মনে মনে করছে আমি তার জন্য সমস্ত কিছু দিতে রাজি আছি, শুধু একটুখানি ভক্তি। আচ্ছা বলুন না, যদি বলেন যে সুন্দর দেখতে হলে ভগবানকে পাওয়া যায়, কৃপা পাওয়া যায়, তাহলে হনুমানের কি খুব স্ট্যান্ডার্ড রূপ ছিল? দারুণ দেখতে না হনুমান? তাহলে সে কি করে ভগবানের এত বড় বন্ধু হলো? রামচন্দ্র নির্দেশ দিচ্ছে, তোমরা কে ক্যামেরা নিয়ে ঘোরাঘুরি করছো? এই যে তোমরা ক্যামেরা নিয়ে কে ঘোরাঘুরি করছো? যেখানে আমি থাকবো, সীতা থাকবো, আর সেখানে আমার চরণ দেশে আমার রাম হনুমান থাকবে। এই রকম যদি তোমরা ছবি তুলতে পারো তবে তুলবে, না হলে আমাদের ছবি কোথাও রাখবে না। আমি সীতা এবং আমাদের চরণতলে হনুমান থাকবে। আচ্ছা, যদি বলেন ভট্টাচার্য ব্যানার্জির কুলে জন্মালে তবে, চক্রবর্তীর কুলে জন্মালে তবে ভগবানের কৃপা লাভ হয়, তাহলে বিভীষণের কি কুল ছিল? স্ট্যান্ডার্ড কুল ছিল? ওই যে রাক্ষস কুলে জন্মেছে তো, তাহলে সে কি করে ভগবানের এত বড় বন্দী হলো? তাই বলছে বেদ বিদ্যা দুই কিছু নাহি জানো তো, সে যদি গৌরাঙ্গ করে সার নয়নানন্দে ভানে, সেই তো সকলেই জানে, সর্বসিদ্ধি করতলে তার। রামকৃষ্ণ পরমহংসদেব কত লেখাপড়া জানতো বলুন? কত লেখাপড়া জানতো? একদম র অশিক্ষিত ছেলে, সেইটা শুধু ভক্তির জোরে একদম কামারপুকুর থেকে শিফটিং হয়ে গেল কোথায়? দক্ষিণেশ্বর কালীবাড়িতে। কামারপুকুর মানে হুগলি জেলায় গো। আপনারা যারা গিয়েছেন রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মস্থলে, একদম ওখান থেকে পুরো রানী রাসমণি তুলে নিয়ে চলে আসলো। তাহলে ভাবা যায়, শুধু ভক্তি ছিল বলে। তাই বলছে সখীরে কি করে বরণ কুল, সখী কি করে বরণ,
কি করে বরণ কুল সখী, কি করে বরণ কুল।
ওরে সেই কুলে কেন জনম না হোক, সেই কুলে কেন,
সেই কুলে কেন জনম না,
বলে সেই কুলে কেন জনম না হোক, কেবলই ভকতি মূল, কি করে বরণ কুল সখী।
করে বরণ কুল সখী রে, কি করে বরণ কুল। সেই কুলে কেন জনম না, সেই কুলে কেন জনম না, কেবলই ভকতি মূল সখী রে, কি করে বরণ কুল, কি করে বরণ কুল।
সখী কপি কুলে ধন্য বীর হনুমান, শ্রীরাম ভকত রাজ।
কপি কুলে ধন্য বীর হনুমান, শ্রীরাম ভগত রাম।
কপি কুলে ধন্য সখী কপি কুলে ধন্য বীর হনুমান, শ্রীরাম ভকত রাজ।
কপি কুলে ধন্য বীর হনুমান, শ্রীরাম ভগত রাম।
গোপী আর রাক্ষস হইয়া বিভীষণ বৈশে, রাক্ষস হইয়া,
রাক্ষস হইয়া বিভীষণ বৈশে,
আরে রাক্ষস হইয়া বিভীষণ বৈশে, ঈশ্বর সভার মাঝ সখী কি করে বল।
কি করে বরণ কুল সখী, কি করে বরণ কুল। সেই কুলে কেন জন্ম না হো, সেই কুলে কেন জন্ম না হো, কেবলই ভকতি মূল সখী কি করে বরণ ফুল সখী কি করে বরণ কুল।
তাহলে ভক্তমণ্ডলী মায়েরা সহজেই বুঝে বুঝতে পারছেন যে ভগবান এইসবের ধার ধারেন না, শুধু দেখেন ভক্তের ভক্তি। এই ভক্তিটুকু দেখাবার জন্য তিনি আমাদের কাছে আসলেন, বললেন দেখো ভক্ত, আমি তোমাদের কাছে এসেছি একদম কাঙালের বেশে, ভিখারির বেশে। আমি এবারে আর ভগবান বলে নিজেকে দাবি করছি না, আমি নিজেকে আপনে ভক্ত ভাব করি অঙ্গীকার। আমি অন্যান্য যুগে নিজেকে ভগবান বলেছিলাম, কিন্তু এই যুগে দেখো আমি ভক্ত। আর এই ভক্ত হয়ে তোমাদের কাছে জানাতে পারি, জানাতে চাই যে একটা ভক্তের কি কি কর্তব্য এবং কর্তব্য করার পরে ভগবানের কাছ থেকে সেই ভক্ত কি কি প্রাপ্তি হতে পারে, এই জানাবার জন্য তোমাদের কাছে এসেছিলাম। শুদ্ধ সহজ সরলভাবে সেই মহামন্ত্রটা তোমরা জপ করো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর প্রেমানন্দে হরি এমন দয়ালো দাতা আর না পাইব কোথা, এমন দয়া
হরি বল হরি বল হরি বল। আর এমন দয়ালু দাতা আর না পাইব কোথায়,
এমন দয়ালু দাতা আর না পাইব কোথা।
আমি পাইয়া হ্যাঁ লায় হারাইনু, পাইয়া হ্যাঁ লায় হারাইনু, এমন দয়া।
এমন দয়ালু দাতা আর না পাইব কোথায়,
এমন দয়ালু দাতা আর না পাইব কোথা।
পাইয়া হেলায় হারাইল, পাইয়া হেলায় হারাইল।
গোবিন্দ দাসিয়া কয় অনলে পুড়িনু নয়, গোবিন্দ দাসিয়া কয়
গোবিন্দ দাসিয়া কয় অনলে পুড়িনু না,
আরে গোবিন্দ দাসিয়া কয় অনলে পুড়িনু নয়, গোবিন্দ দাসিয়া
গোবিন্দ দাসিয়া কয় অনলে পুড়িনু না,
আমি সহজে আত্মঘাতী হইনু, এমন দয়া।
এমন দয়ালু দাতা আর না পাইব কোথা,
উলুধ্বনি। এমন দয়ালু দাতা আর না পাইব কোথা।
পাইয়া হেলায় হারাইল, পাইয়া হেলায় হারাইল।
বলে হায় রে আমার কপাল মন্দ, হায় রে আমার,
কপাল মন্দ।
আমি চোখ থাকিতে হলাম অন্ধ, হায় রে আমার।
হায় রে আমার কপাল মন্দ, চোখ থাকিতে হলাম অন্ধ, হায় রে আমার কপাল মন্দ।
আমি চোখ থাকিতে হলাম অন্ধ,
হাইরে আমার কপাল মন্দ,
আমি চোখ থাকি
চোখ থাকিতে হলাম অন্ধ,
হাইরে আমার কপাল মন্দ,
আমি চোখ থাকিতে হলাম অন্ধ,
হাইরে আমার কপাল মন্দ।
আমি না ভজিলাম একবার
না ভজিলাম প্রাণ গোবিন্দ,
তাকিতে হলাম অন্ধ,
গৌর হরি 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 বল।
আমি না ভজিলাম প্রাণ গোবিন্দ, আমি না ভজিলাম প্রাণ গোবিন্দ,
চোখ তাকিতে হলাম অন্ধ, চোখ তাকিতে হলাম অন্ধ।
হায় রে আমার কপাল মন্দ, সহজে আত্মঘাতী হইনু, সহজে আত্মঘাতী হইনু।